ভাই, হিস্ট্রি, হিস্ট্রি, হিস্ট্রি। হ্যাঁ, এটা হিস্ট্রি। টলিউড ইন্ডাস্ট্রিতে এটা হিস্ট্রি। এবং আমি আবারও বলছি, দেবদা এই প্রজেক্টটার মধ্যে আছেন বলে এই হিস্ট্রিটা সম্ভব হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি, কিন্তু তার আগে আমি অবশ্যই thank you জানাতে চাই দেবদাকে। হঠাৎ করে গতকাল রাত্রিবেলা রাত 12টা নাগাদ, আমি তখন অলরেডি ঘুমিয়ে পড়েছি, তোমাদের সৃঞ্জয়দা আমাকে ঘুম থেকে ডেকে বলছে, এই দেখ, দেবদা কোলাবোরেশন একসেপ্ট করেছেন ইনস্টাগ্রামে। তো আমি শনিবার দিন ক্লাসের মাঝখানে হঠাৎ করেই আমি এবং শ্রেয়সী, একজন দেভিয়ান, ডাইহার্টেড দেভিয়ান, ও হঠাৎ করেই বললো, দিদি গানে গানে গানটা চলো না একটু গাই। তো আমি বললাম যে আমার তো ওইভাবে রেডি নেই, জাস্ট হারমোনিয়াম বাজিয়ে আমরা খুব ক্যাজুয়ালি গিয়েছিলাম এবং সেই পোস্ট গানটা একটা রিল আকারে দিয়েছিলাম। দেবদা সেই কোলাবোরেশনটা একসেপ্ট করেছেন এবং এখন প্রচুর মানুষের কাছে সেই গানটা পৌঁছচ্ছে। এটা দেবদার জন্য সম্ভব হয়েছে। আর সেই কারণে সরোদ মিউজিক ভেঞ্চার্স এবং আমার ব্যক্তিগতভাবে আমি পৌষালী দেবদার কাছে চরমভাবে থ্যাঙ্কফুল। Thanks a lot. এর আগেও দেবদা আমাদের বিভিন্ন কন্টেন্টগুলোর কোলাবোরেশন তিনি একসেপ্ট করেছেন, কখনো কোনো পোস্ট, কখনো ফটো, কখনো ভিডিও। তো আবারও গতকাল এই ব্যাপারটা ঘটেছে, যেটা আমাদের কাছে খুব ভালো। তোমরা যারা এখনো দেখোনি, দেবদার ইনস্টাগ্রামে চলে যেতে পারো। খুব ক্যাজুয়ালি গানটা আমি এবং শ্রেয়সী গেয়েছিলাম, তোমরা চাইলে শুনে নিতে পারো। এইবারে এই গানে গানে গানটাকে নিয়েই কথা বলবো। একটানা 7 দিন ইউটিউবের ট্রেন্ডিং নাম্বার 1। ইয়েস, এটা হিস্ট্রি ছাড়া কি তোমরাই বলো? এটা বিগেস্ট হিস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রির বিশাল বড় একটা হিস্ট্রি। একটানা 7 দিন। ইন্ডিয়া কিন্তু বিরাট বড় একটা দেশ এবং অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, সেই সব কিছুকে ফেলে রেখে 1 নম্বরে ইউটিউবে ট্রেন্ডিং পজিশন হোল্ড করা এবং একদিন দুদিন তিন দিন নয়, 7 দিন। গত সপ্তাহে এই গানটা এসেছিল, আজকে পুরো 7 দিন কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ পরে 8 দিনে পা দিয়ে ফেলবে এই গানটা। এখনো নাম্বার 1 ট্রেন্ডিং। সারেগামা বেঙ্গলি টলিউডে আর কার সঙ্গে ডিল করবে না করবে জানি না, তবে আমার এটা বিশ্বাস সারেগামা আর কোনোদিনও দেবদাকে তো ছাড়ছে না। তোমরা এটা জানলে অবাক হবে, একজন দেভিয়ান ভাই আমাকে গতকাল এটা পাঠিয়েছে, সারেগামা বেঙ্গলির ইউটিউব চ্যানেলে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার এসেছে গানে গানে গানটা আপলোড হওয়ার পরে। গানে গানে গানটার পরেও তারা মোটামুটি 7 8টা 9টা মতন প্রজেক্ট কন্টেন্ট তারা তাদের চ্যানেল থেকে ড্রপ করে ফেলেছে। সেগুলোর ভিউজ দেখো আর গানে গানের ভিউজ দেখো, 1.3 লাখ শুধুমাত্র লাইকস পড়েছে একটা গানে 7 দিনে। আমাদের পশ্চিমবাংলার ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বড় ইন্ডাস্ট্রি নয়। ওই যে আমি আবারও বললাম, ইন্ডিয়া একটা অনেক বড় দেশ, অনেকগুলো ইন্ডাস্ট্রির মধ্যে একটা ছোট ইন্ডাস্ট্রি টলিউড ইন্ডাস্ট্রি। তো সেখান থেকে একটা গান এরকম একটানা 7 দিন এইরকম একটা ভিউয়ারশিপ অর্জন করা এবং ট্রেন্ডিং ওয়ানে থাকা, আমি তোমাদের বলতে চাই এখন 3.6 million views, 3.6 million within 7 days এবং 1.3 lakhs likes পড়েছে। কমেন্ট এসেছে এখানে 12,000, 12,000 মানুষ কমেন্ট করেছেন এই গানটাতে।
তো হিস্ট্রি ক্রিয়েট হয়ে গেছে, এটা বলবো না তো ভাই, এটা প্রত্যেকে প্রাউড ফিল করে বলা উচিত। যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, যারা বাংলা সিনেমার ভালো চান, এই কথাটা অনেক গর্ব করে বলুন যে একটানা 7 দিন নাম্বার ওয়ানে সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেল থেকে গানে গানে গানটা ট্রেন্ডিং ওয়ান, এটা একটা বিশাল বড় ব্যাপার। তো তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে অবশ্যই দেবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট করো। আর দেবদা দেবদার মতন করে প্রমোশন কিন্তু চালিয়ে যাচ্ছেন কনস্ট্যান্ট কনস্ট্যান্ট। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। এখন আপাতত এই ভিডিওটা পার্টিকুলারলি গানে গানে গানটার জন্য এবং ধূমকেতুর জন্যই থাকলো। আর আমি এটাও মনে করি এই ম্যাজিকটা ঘটিয়েছে দেব শুভশ্রী জুটি। অবশ্যই লোকজন ওয়েট করছিল এই জুটিকে বড় পর্দায় দেখবার জন্য, প্রথম গান তার প্রমাণ। তোমরা কি বলো, আমার সঙ্গে একমত তো? সেটা কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।